কলেজে ভর্তি নিয়ে লেটেস্ট আপডেট, college admission 2025 নিয়ে শিক্ষামন্ত্রী কি বললেন ব্রাত্য বসু, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জেনে নিন। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 7ই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তারপর কেটে গেল কয়েক সপ্তাহ, তবুও পশ্চিমবঙ্গের কোনো সরকারি কলেজ বা বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে ভর্তির প্রক্রিয়া অর্থাৎ অ্যাডমিশন প্রসেস এখনও শুরু হয়নি। এর মূল কারণ ওবিসি সংরক্ষণ নিয়ে চলা আইনি জটিলতা। শিক্ষা দপ্তর কী জানাচ্ছে সমস্ত লেটেস্ট আপডেট দেখে নিন। West Bengal college admission 2025 online apply, ভর্তির প্রক্রিয়া থমকে। কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে 2010 সালের পর থেকে রাজ্য সরকার যাদের ওবিসি তালিকাভুক্ত করেছে তাদের সার্টিফিকেট অবৈধ। এর ফলে প্রশ্ন উঠছে, এই সার্টিফিকেট দিয়ে ভর্তি হবে কিভাবে? বর্তমান পরিস্থিতি, যাদবপুর বিশ্ববিদ্যালয় আপাতত ভর্তি স্থগিত রেখেছে। কলকাতা বিশ্ববিদ্যালয় আইনি পরামর্শ নিচ্ছে। বেশিরভাগ কলেজ এখনও ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। উচ্চশিক্ষা দপ্তর অপেক্ষা করছে আইনি বিভাগের পরামর্শের জন্য। WBCAP পোর্টালের মাধ্যমে কলেজের ভর্তির প্রক্রিয়া শুরু হবে কবে? সরকারি সূত্রের খবর, West Bengal centralised admission portal এর মাধ্যমে আগামী সপ্তাহ থেকেই স্নাতক স্তরে ভর্তি শুরু হতে পারে। কি জানা গেছে WBCAP নিয়ে? পোর্টাল তৈরি হয়েছে, বিভাগীয় অনুমোদন পেলেই চালু হবে আবেদন প্রক্রিয়া। আইনি সমস্যা এড়াতে ওবিসি সংরক্ষণ বাদ দেওয়া ভাবনা চিন্তা চলছে। এবছর ভর্তি হবে আগের বছরের মতোই একক অনলাইন পোর্টালের মাধ্যমে, অর্থাৎ সিঙ্গেল পোর্টাল সিস্টেম। কেন পিছিয়ে যাচ্ছে ভর্তি? কলকাতা হাইকোর্টের রায়, 2010 সালের পর ওবিসি সার্টিফিকেট অবৈধ ঘোষণা। রাজ্য সরকার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করেছে। পরবর্তী শুনানি জুলাই মাসে। তার মানে কি কলেজের ভর্তি সমস্ত প্রক্রিয়া এবং প্রবেশিকা জুলাই মাস পর্যন্ত থাকবে? এখানেই আসছে প্রশাসনিক স্তরের দায়বদ্ধহীনতা। ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা। ছাত্রছাত্রীদের কাছেই এই সময়টা একটু কঠিন। সঠিক দিশে না মেলার কারণে অনেকেই হয়তো চিন্তা করছে, কিন্তু সকলের উদ্দেশ্যে একটাই বার্তা, WBCAP পোর্টালে প্রতি নজর রাখুন। আগে থেকেই নিজের নথিপত্র প্রস্তুত করে রাখুন। উচ্চ মাধ্যমিকের marksheet, school leaving certificate, passport সাইজের ফটো, সিগনেচার, কাস্ট সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট, সমস্ত কিছু। কিছুটা দেরি হতে পারে ভর্তি প্রক্রিয়াতে। আমরা সমস্ত আপডেট সবার আগে পৌঁছে দেব। নিচে কিছু গুরুত্বপূর্ণ লিঙ্ক দেওয়া থাকলে আপনারা নিজেদের রেগুলার সেগুলো ভিজিট করতে পারেন। লিঙ্কসমূহ আপনারা নিচে দেখতে পাচ্ছেন। উচ্চশিক্ষা দপ্তরের এখানে লিঙ্ক রয়েছে, বাংলার উচ্চশিক্ষা পোর্টাল, কেন্দ্রীয় কেন্দ্রীয় ভর্তির পোর্টাল WBCAP, যেটা সেন্ট্রালাইজড পোর্টাল বললাম, এই পোর্টালের মাধ্যমে আপনাদের আবেদন শুরু হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যাদবপুর ইউনিভার্সিটির আলাদা করে আবেদন হয়, কলকাতা ইউনিভার্সিটির আলাদা করে আবেদন হয়, সেগুলোরও লিঙ্ক রয়েছে। ওয়েস্ট বেঙ্গল college admission 2025 নিয়ে তৈরি হয়েছে এক অস্বস্তিকর অনিশ্চয়তা। রাজ্যের সরকার ও আদালতের সিদ্ধান্তের দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে ছাত্রছাত্রীদের। আশার কথা, WBCAP portal চালু হলে একই মঞ্চেই অনলাইন আবেদন করা যাবে। তবে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত বিতর্কের মীমাংসা না হলে ভবিষ্যতের ভর্তি ও কর্মসংস্থানে প্রভাব পড়তে পারে।